রাসূলের নীতির মানুষ, কথা ঠিক না? আমরা দলাদলি পছন্দ করি না, ইখতিলাফ পছন্দ করি না, আমরা ইউনিটির পক্ষের লোক। জুজি মাসলা নিয়ে ইখতিলাফ করবেন না, ফুররিয়াত মাসলা নিয়ে দলাদলি করবেন না। কেউ একটা ভালোবেসে করে, আমি আর একটা ভালোবেসে করি। আপনি আপনার মতন করুন, আমাকে আমার মতন করতে দিন। দলাদলি করে সমাজকে বিভাজন করবেন না। এখন ইউনিটির দরকার, একতার দরকার, ঐক্যের দরকার। কথা ঠিক না ভুল? কথাটা কি ভুল হয়ে গেল? আমরা সিলসিলায়ে ফুরফুরা শরীফের মতবাদের মানুষ, উসুলের মানুষ, নীতির মানুষ, সেটার উপরে মজবুতি আনে। ফুরফুরা শরীফ কোনো ব্যক্তি বিশেষ পীরজাদার দ্বারা পরিচালিত নয়, কোন ব্যক্তি বিশেষ পীর সাহেবের দ্বারাই পরিচালিত নয়। কেউ যদি মনে করে ফুরফুরা শরীফের কোন পীর সাহেবকে, কোন পীরজাদাকে কন্ট্রোল করে ফুরফুরা শরীফের মুরিদ ভক্ত ভালোবাসার মানুষগুলোকে ডান দিক বাম দিক করবে, কন্ট্রোল করবে, এই ধারণাটা তাদের ভুল। কেন ফুরফুরা শরীফ কোন পীরজাদার উপরে ডিপেন্ডেন্ট নয়, কোন পীরজাদার উপরে নির্ভরশীল নয়। ফুরফুরা শরীফের মতবাদ, উসুল, কোরআন, সুন্নাহ, ফাকিহ, মাসালা কেন্দ্রিক মুজাদ্দিদ জামানের ওসিয়তের উপরে নির্ভরশীল, ডিপেন্ডেন্ট হয়ে আছে, এটা মনে রাখবেন। ফুরফুরা শরীফের মুরিদ ভালো মতন জানে যে শরিয়ত বিরোধী যদি কোন পীর সাহেব কোন কাজ করে, তার থেকে আমাকে দূরে থাকতে হবে। কি কথা ঠিক বললাম না ভুল? ফুরফুরা শরীফের মুরিদ ভালো মতন জানে যে শরিয়ত বিরোধী যদি কোনো কাজ কোনো পীরজাদা করে, ভালোবাসতে পারি, কিন্তু নীতির জায়গায় তার থেকে দূরে থাকতে হবে। কেন আমার মোজাদ্দেদে জামান বলে গেছে, 25 নম্বর ওসিয়তটা খুলে দেখেন না, তিনি বলছেন বিভিন্ন পীর মাশায়েখ, ওলি আউলিয়া, দরবেশ কুতুব আবদালদের দরবারে আমি গিয়েছি, যাওয়ার পরে দেখি হাক্কানি পীর মাশায়েখরা মারা যাওয়ার পরে তাদের অযোগ্য পুত্ররা তাহাদের গদিতে বসিয়া পীর মুরিদি করিতে থাকে, হাক্কানি পীর মাশায়েখের কাছে যাইতে দেয় না। অতএব আমার ভয় হয় আমার পুত্র, আমার পৌত্র, আমার খলিফা তাদের আওলাদদের মধ্যে এরূপ না হইয়া যায়, যাদেরকে শরিয়ত মোতাবিক পাবেন তাদের কাছে যাবেন, যাদেরকে শরিয়ত মোতাবিক পাবেন না তাদের থেকে দূরে থাকবেন। কথা বোঝাতে পারলাম? হুচুকে মাতাল হবে না বাবু, হই হই করে লাফালাফি করে লাভ নেই। নীতির উপরে মজবুত হন, নীতির উপরে মজবুত হন। হাত জোর করে বলছি, আপনাকে আমাকে নিতে হবে না, মাসলাক নিন আপনি। আপনি তো বলছেন আমি মুজাদ্দিদে জামানের সিলসিলার লোক, তা সিলসিলা কি হাওয়ায় উঠছে না কচু পাতার পানির মতন টলমল করছে? তার শেকড় অনেক গভীরে গেছে, সেই জায়গায় আপনি থাকুন না। আর নাহলে বলেন আমি অন্য দলমতের লোক, আলহামদুলিল্লাহ আপনি আপনার জায়গায় ঠিক আছেন, আপনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। কিন্তু আপনি ফুরফুরা শরীফের মতবাদ যখন বলবেন, সে মতবাদ মানতে হবে। কথা ঠিক না না ভুল বললাম? আপনি বলবেন আমি ইংলিশ মিডিয়ামে পড়ি, আর বাংলা মিডিয়ামের গল্প দিলে তো হবে না। কি কথা ঠিক না? আপনি কোরআন শরীফ হেফজ করতে গিয়ে কারি সাহেবের কাছে তো তেলাওয়াত শিখলে হবে না, হেফজি করতে হবে, তারপরে মাখরাজ ঠিক করেন। আপনি সিলসিলায় ফুরফুরা শরীফের মতবাদ যখন বলছেন, সে মতবাদটা তো মানতে হবে। মুরিদ বলছেন আর মুরিদের মতন কাজ করছেন না, তাহলে বলুন না আমি ভক্তি করি ফুরফুরা শরীফকে, মুরিদ ভক্ত আলাদা জিনিস, মুরিদ আলাদা জিনিস। কি ভাই, কথা ঠিক না? রাগ করলেন, কষ্ট পেলেন? আপনাদেরকে বলার দরকার আছে না নাই? ঘরের মানুষকেই তো বেশি রাগ করে মানুষ নাকি? হ্যাঁ, আপনারা মজবুত হন। আমার দ্বারাই যদি সিলসিলার কোনো ক্ষতি হয়, আমার থেকে দূরে থাকা অভ্যাস তৈরি করেন, নাহলে আমরা লাই পেয়ে যাব, আমরা লাই পেয়ে যাব। দূরে চলে যান। যখন দেখবে জলসায় উঠলে 20,000 লোক থাকতো, এখন দেখছে 20টা লোক বসে নেই, তাহলে বুঝে নিতে হবে আমার কথা মতবাদের বাইরে হচ্ছে, তাই এতগুলো লোক কেটে পড়েছে আমার থেকে। কি ভাই, কথা ঠিক বলছি না? ফুরফুরা শরীফ কোন রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, ক্লিয়ার করুন। ফুরফুরা শরীফ কোন রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। কেউ যদি রাজনৈতিক দল করে ফুরফুরা শরীফে কোন কর্মকাণ্ড করে, এটা তার ব্যক্তিগত বিষয়, এটা তার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, সে তার নাগরিকত্বের অধিকারে করতে পারে। কিন্তু ফুরফুরা শরীফের মূল আইডিওলজির সাথে, মুজাদ্দিদে জামানের মূল নীতির সাথে কোন রাজনৈতিক কালারের কোনো সম্পর্ক নাই। এটা শরীয়তের কালার আছে, ইসলামের কালার আছে, কোরআনের কালার আছে, কোন রাজনৈতিক কালারের সাথে মুজাদ্দিদে জামানের মাসলাক দাঁড়িয়ে নয়। কোন রাজনৈতিক দলকে কেন্দ্র করে সাপোর্ট করে কেউ যদি ফুরফুরা শরীফের সাথে মিলাতে চায়, দল করেও যদি কেউ মিলাতে চায়, সেটারও আমি বিরুদ্ধে। রাজনৈতিক কোন দলের সাপোর্টে গিয়ে সেটা যদি ফুরফুরা শরীফের সাথে মিলাতে চায়, মুজাদ্দিদে জামানের মাসলাকের সাথে মিলাতে চায়, তারও কন্ডাম করে যাব শরীরে এক ফোঁটা রক্ত থাকতে। কেন ফুরফুরা শরীফ কোন কোন পার্টির কালারে রঙিনে রঙে রঙে যায় নাই, ফুরফুরা শরীফ শরীয়তের রঙে রঙে ছিল, এখনো আছে। মুজাদ্দিদে জামানের যতদিন থাকবে ততদিন শরীয়তের রঙেই রঙে থাকবে ইনশাআল্লাহ। কথা ঠিক বললাম না ভুল? এবার আসেন, আপনি রাজনীতি করবেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার। আপনি কোন দল করবেন এটাও আপনার ব্যক্তিগত অধিকার। কোন পীর সাহেব রাজনীতি করবে সেটাও তার ব্যক্তিগত নাগরিক অধিকার। আমি তার বিরুদ্ধে নয়, রাজনৈতিক করার বিরুদ্ধে নয়, ফুরফুরা শরীফের সাথে রাজনৈতিক কালার লাগিয়ে দেওয়ার বিরুদ্ধে। আপনি পীরজাদা রাজনীতি করছেন, আপনি করুন। আপনার কথা যদি সমাজে নেয় ঠিক, আপনি কওমের সাথে, জাতির সাথে, মানুষের সাথে কথা বলছেন, আপনি বলুন, আমার কোনো প্রশ্ন নেই আপনার কাছে। কিন্তু ফুরফুরা শরীফের ব্র্যান্ডটাকে রাজনৈতিক কালার বানাবেন না। আপনি ব্যক্তি বিশেষ রাজনীতি করছেন, আপনি করুন।
কি কথা ভুল হয়ে গেল নাকি? ভাল লাগছে না, ভাল লাগছে না। কবরে ঢুকবে যদি আমার কথা ভালো না লাগে, আল্লাহকে হাজের নাজের জেনে তাহাজ্জুদের ওয়াক্তে বলছি, আল্লাহকে হাজের নাজের জেনে বলছি, যদি কেউ মনে করে আমার কথাটা খারাপ, এটা মোজাদ্দেদে জামানের কথাকে খারাপ বলা হবে। এত বড় কথা বলে গেল। কলকাতা টিকাটুলি মসজিদে গান্ধীজির সাথে মোজাদ্দেদে জামান মিটিং করলেন। টিকাটুলি মসজিদ থেকে বেরিয়ে গান্ধীজির দিকে তাকিয়ে বলছে, অসহযোগ আন্দোলনের আগে ব্রিটিশ শাসিত ভারতবর্ষ, তখন স্বাধীনতার পূর্বের কথা বলছি, গান্ধীজির দিকে তাকিয়ে টিকাটুলি মসজিদে মুজাদ্দিদে জামান বলছেন, আপ আপনে রাস্তে পে চালিয়ে। এতক্ষণ বসে মিটিং সিটিং আলোচনা সব করার পরে এবার পীর আবু বকরের কথা, তোমার দাদা পীরের কথা, তোমার মুজাদ্দিদে জামানের কথা, তোমার আকাবিরের কথা, তোমার উলিল আমরের কথা, তোমার মুজাদ্দিদে জামান গান্ধীজিকে বলছে, आप अपने रास्ते पे चलिए, हमको हमारे रास्ते में चलने दीजिए, आपका रास्ता अलग है, मेरा रास्ता अलग है। আপনি আপনার রাস্তায় চলুন, কেন আপনার রাস্তা রাজনীতির রাস্তা, আমাকে আমার রাস্তায় চলতে দিন। তুমি রাজনৈতিক বসে যে ব্রিটিশ বিরোধী করবে, আমি আমার মুরিদ ভক্ত ভালোবাসার মানুষকে নিয়ে ব্রিটিশ বিরোধী করব। আমার কথা কিছু বুঝতে পারছেন? কথাটা কিছু বুঝতে পারছেন? ইতিহাস পড়তে হবে, জানতে হবে। আমার মতন পীরজাদার কাছ থেকে ফুরফুরা শরীফ চিনতে যাবে না, তাহলে আমি আমার মতন চেনাবো। তুমি নিজে ইতিহাস পড়ে চেনো, দাদা পীরের মাসলাক পড়ে চেনো। প্রফুল্ল সেন, এটা আরামবাগের কাছে গিয়েছিলাম, ওখানে বললাম প্রফুল্ল সেন তৎকালীন যুগে আপনার মুখ্যমন্ত্রী প্রফুল্ল সেন আরামবাগ থেকে ফুরফুরা শরীফ এসেছে আমার দাদা জানের সাথে দেখা করতে। ফুরফুরা শরীফের গদ্দিনিশীন পীর মুজাদ্দিদ জামানের পূর্ণ কামালিয়াতের অধিকারী হযরত আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি বড় হুজুর পীর কেবলার সাথে দেখা করতে এসেছে। এসে বলছে, হুজুর একটু সুযোগ দিন, ফুরফুরা শরীফটাকে একটু সাজিয়ে দিই। দাদুজান তখন বলেছিলেন, শোনেন, আমি আব্দুল হাই আল্লাহর হুকুমে ফুরফুরা শরীফের জন্য যথেষ্ট, আপনাকে কিছু করতে হবে না। কথা কিছু বুঝতে পারছেন? ফুরফুরা শরীফ কোন পার্টির কালারের রঙিন রঙে যায় নাই। বিগত দিন বহু নেতা নেত্রী ফুরফুরা শরীফ এসেছে, সিদ্ধার্থ শঙ্কর রায় এসেছে, ডাক্তার বিধানচন্দ্র রায় এসেছে আমার দাদাজানের কাছে। চাঁদনির বাড়িতে 6/1 ময়দান স্ট্রিট চাঁদনির চকে আমাদের বাড়ি আছে, ওয়াকফ বোর্ডের ঠিক গায়ে। সিদ্ধার্থ শঙ্কর রায় নিউ মার্কেট মসজিদে মেজলা হুজুর পীর কেবলার সাথে হুজুর তাসাউফ তরিকা মশক করতে এইভাবে দাঁড়িয়ে থাকতো তৎকালীন যুগে মুখ্যমন্ত্রী। আসবে, এখনো আসছে, আগে আসছে, আসার বিরুদ্ধে নয়, কিন্তু রঙে রঙে যাওয়ার বিরুদ্ধে।
আমার কথা কিছু বুঝতে পারছেন? রঙে রঙে যাওয়ার বিরুদ্ধে আমি। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। তো জোরে বলা যাবে আমিন? চিৎকার দিয়ে বলা যাবে আমিন? প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষ আসবে আমাদের জন্য, আমাদের তাদের জন্য দোয়া হবে, দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য যারা কাজ করবে আল্লাহ তাদেরকে জয়ী করুক। আমার কথা রাগ করলেন নাকি? এই ভুলভাল কথা বলে দিলাম নাকি? যদি বলি প্রতিবাদ করেন, আমি ক্ষমা চেয়ে নেব। আমার স্বার্থ নিয়ে কোনো কথা আমি আজ পর্যন্ত বলিনি, এত বড় কথা বলে গেলাম তাহাজ্জুদের ওয়াক্তে। যা বলেছি আল্লাহ আল্লাহ রসুলের জন্য, মুজাদ্দিদে জামানের মাসলাককে প্রতিষ্ঠিত করার জন্য। যদি ভুল বলে থাকি প্রতিবাদ করেন। আল্লাহ।